হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বীজগণিতের কয়েকটা সূত্র আলোচনা করি। খেয়াল করেন একটু। A square a square equal a into a. আমরা যদি লিখি a plus b whole square, তার মানে a plus b into a plus b, গুণ করি, গুণ করলে এ দ্বারা এ গুণ করলে এ স্কয়ার, এ দ্বারা বি গুণ করলে a b plus a b, আবার বি দ্বারা একইভাবে বি দ্বারা এ গুণ করলে প্লাস এ বি, আবার বি দ্বারা যদি বি কে গুণ করি প্লাস বি স্কয়ার। তার মানে আমরা পেলাম a square plus two a b plus b square. এই a square a b a b, একটা এ বি একটা এ বি দুইটা A B, two A B. তাহলে আমরা কি পাইলাম? A plus b whole square সমান a square plus two a b plus b square. বুঝছেন এটা? এখন আসেন আমরা এই প্রমাণটারে একটু জ্যামিতিক পদ্ধতি দিতে চেষ্টা করি। জ্যামিতিক ভাবে আমরা কিভাবে এই প্রমাণটা দিতে পারি খেয়াল করেন। মনে করেন এটা একটা বর্গক্ষেত্র, এটা একটা বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রটা আমরা এটা দুই ভাগ করি, আবার এই দিক দিয়ে দুই ভাগ করি। দুই ভাগ করার ক্ষেত্রে আমাদের শর্তটা হচ্ছে এইখান থেকে এখানে যতটুকু, এখান থেকে এখানে এতটুকু, মানে এই রেখাটা এটা যতটুকু বড় এটা এতটুকু বড়, সমান সমান রাখছি। এখন এই ক্ষেত্রে খেয়াল করেন এটার আমরা এ ধরি আর এটার বি ধরি, তাহলে এটা যেহেতু এ ধরছি, এটা এটা সমান দিচ্ছি, তাহলে এটাও এ। আবার এইটা এটা যদি সমান হয় এক্ষেত্রে এটা বি হইলে এটাও বি, ঠিক আছে? এখন খেয়াল করেন এইটাই এ, তার মানে এটাও এ, তার মানে এটাও এ। একইভাবে এটা বি হলে এটাও বি, এটাও বি। আবার এটা এ হলে এটাও এ, এটাও এ। আবার এইটা বি, এই শর্ত অনুসারে এটাও বি, আবার এটাও বি। এখন আগে আমাদের সম্পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বৃহত্তম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে a plus b whole square equal, কারণ আমরা জানি বর্গের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য, এখানে বাহু হচ্ছে এ প্লাস বি, আবার এখানে বাহু এ প্লাস বি, এখানে বাহু এ প্লাস বি, এখানে বাহু এ প্লাস বি। তাহলে বর্গের চারটা বাহু সমান, চতুর্দিকে আছে এ প্লাস বি। আমরা বর্গের ক্ষেত্রফল জানি বাহু স্কয়ার, মানে a plus b whole square. এখন আসেন এই বর্গক্ষেত্রের মধ্যে আরো চারটা ক্ষেত্র তৈরি হয়েছে, তার মধ্যে এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, এটা একটা বর্গক্ষেত্র, আর এটা হচ্ছে আয়তক্ষেত্র, এটা আয়তক্ষেত্র, এটা বর্গক্ষেত্র। তাহলে এইটা যদি বর্গক্ষেত্র হয়, প্রত্যেকটা বাহুর মাপ হচ্ছে এ, তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কয়ার।
আর এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে দৈর্ঘ্য আছে এ আর প্রস্থ আছে বি, তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান এ বি। একইভাবে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এই একটা আয়তক্ষেত্র উৎপন্ন হয়েছে, তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এ বি দৈর্ঘ্য গুণন প্রস্থ। আবার এর একটা বর্গক্ষেত্র তৈরি হয়েছে, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কয়ার মানে বি স্কয়ার। তাহলে এখন এই সম্পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এই চারটা ক্ষেত্রের ক্ষেত্রফল। আমরা যদি চারটা ক্ষেত্রের ক্ষেত্রফল একসাথে যোগ করি তাহলে দাঁড়াইব A square plus A B plus A B আবার plus B square equal A square A B A B যোগ করলে two A B plus B square. তাহলে A square equal A plus B whole square equal A square plus two A B plus B square প্রমাণিত।